মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এ দুনিয়ার মানুষ, জান্নাতে যখন যাইবে, মন তোমার যখন যা চাই, চাইতে দেরি পাইতে আর দেরি হবে না। মনটা চাইবে আমি একটু জান্নাতে যদি নাচ দেখতে পাইতাম, মন আমার বড় শান্তি লাগতো। আল্লাহ তাআলা কুদরতের কারিশমায় নাচেরও ব্যবস্থা করে দিবেন জান্নাতের হুরদের মাধ্যমে। দুনিয়ার জমিনে যারা কৃষক মাঠের ভিতরে কাজ করতেন, ওখানে মন চাইবে আল্লাহকে বলবেন, ও দয়ার মালিক, মনটা চায় আমরা একটু জান্নাতে চাষাবাদ করে খাবো। আল্লাহ বলেন, রে গোলাম, বলবেন তখন ডাক দিয়া, জান্নাতে কোনো কিছুর অভাব আছে নাকি? ওই সময় জান্নাতি কৃষক বাবাজি যে দুনিয়াতে কৃষিকাজ করত, সে উত্তর দিয়ে বলবেন, না না, কিন্তু মনটা চায়। আল্লাহ বলবেন, যাও, অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরে ভাই, চিন্তা করেন, জান্নাতের ভিতরে আপনি চাষাবাদ করবেন, কেমন লাগবে বলেন? দুই এক মাস চাষাবাদ করে এই যে ধান রোপণ করে নব্বই দিন একশো বিশ দিন ওয়েট করবেন, এরপরে ধান কাটবেন না। এ আয়াতের তাফসিরে ইবনে কাসিরে কি লিখছে জানেন? এদিক দিয়ে চাষাবাদ শুরু করবে, ওই দিক দিয়ে ঘুরে নাচতেই গাছ বড় হতে থাকবে, ফল ধরতে থাকবে, পাকতে থাকবে। মিনিটের ভিতরে নয়, সেকেন্ডের ভিতরে নয়, ন্যানো সেকেন্ডের ভিতরে। ন্যানো সেকেন্ড বোঝেন? কল্পনা করার আগ দিয়ে দেখবেন যে বিশাল ফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, মুরব্বী বুড়া মানুষ, বুড়া মানুষ কিন্তু টকবকে যুবক হয়ে জান্নাতে যাবেন। আর অস্তেগণ ইমানের হালত দেখছেন, টকবকে যুবক বানিয়ে দিবে, আর আপনার সুবহানাল্লাহর আওয়াজ দেখে মনে হইতেছে আপনি ফিউজ হয়ে গেছেন। অতএব ওই দিন যদি একটু হুড়বুড়ের আশা থাকে যুবক ভাইয়েরা, রাত্রেবেলা ঘরের জানলা দরজা বন্ধ করে ফোনে ওয়াইফাই আর নেট চালু করে গুগলে গিয়ে আবল তাবল লিখিয়েন না। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।